হাতীবান্ধা কালীগঞ্জ লোকের ন্যায্য অধিকার। আমাদের দাবি বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি আমরা চাই, আর কোনো হলং সলং চলবে না।
লালমনিরহাট থেকে ঢাকাগামী বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বর্তমান লালমনিরহাট রেলওয়ে স্টেশন থেকে লালমনিরহাট থেকে ঢাকা নিয়মিত চলাচল করছে। কিন্তু কালীগঞ্জ, হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলাবাসীর দাবি, বুড়িমারী এক্সপ্রেস নামের ট্রেনটি সরাসরি বুড়িমারী থেকে ঢাকা নিয়মিত চলাচল করবে। সেই দাবিতে ঢাকা থেকে বুড়িমারী মহাসড়কটি অবরোধ করে গত রবিবার থেকে সোমবার পর্যন্ত লাগাতার কর্মসূচির ডাক দিয়েছে এলাকাবাসী। সোমবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসে রবিবার থেকে শুরু হওয়া বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে ঢাকা নিয়মিত চলাচলের দাবিতে ঢাকা বুড়িমারী মহাসড়ক অবরোধ করে যে আন্দোলনের ডাক দিয়েছিল, তার সমাপ্তি ঘটে আজকে। আমরা এখন সরাসরি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং জনসাধারণের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব।
হাতীবান্ধা কালীগঞ্জ লোকের ন্যায্য অধিকার। আমাদের দাবি বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি আমরা চাই, আর কোনো হলং সলং চলবে না। অচিরেই অবিলম্বে ট্রেনটি দিতে হবে, এটা আমাদের দাবি, এটা আমাদের নৈতিক দাবি।
এই আন্দোলন হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলাবাসীর প্রাণের দাবি বুড়িমারী এক্সপ্রেস। আমরা এই আন্দোলন শুরুর আগে প্রস্তুতিমূলক গতকালকে আমরা মশাল মিছিলের মাধ্যমে আমরা আন্দোলনের রূপরেখা আমরা দিয়েছি। আমরা এই আন্দোলন সফল এবং সহযোগিতা কামনা করেছি। উপজেলা ইউএনও মহোদয় থেকে শুরু করে হাতীবান্ধা থানার ওসি মহোদয় পর্যন্ত আমরা সহ বিভিন্ন দপ্তরে আমরা স্মারকলিপি পেশ করেছি। আমাদের এই আন্দোলনকে তারা সংহতি প্রকাশ করবে, সমর্থন দিয়ে আমাদের সহযোগিতা করবে। আমাদের এই দাবি হাতীবান্ধা উপজেলা এবং পাটগ্রাম উপজেলায় যতক্ষণ না বুড়িমারী এক্সপ্রেস এবং লালমনিরহাট এক্সপ্রেস বাস্তবায়ন হবে না বা চালু হবে না বিডিআর লাইনে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
জেলা নির্বাহী অফিসার এই দাবির সাথে আমরাও একমত। এই ট্রেনের যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন হয়তোবা আজকে থেকে রাজপথের আন্দোলন এখানে থামলো, কিন্তু এই ট্রেনের দাবির কার্যক্রম কিন্তু থামেনি। আমি এই কার্যক্রমের সাথে ব্যক্তিগতভাবে এই কমিটির যারা রয়েছেন তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেখানে যেখানে আমার অ্যাক্সেস আছে সেখানে যাব এবং আজকে যে সিদ্ধান্তগুলো রয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমি আপনাদের পাশে থাকবো সবসময়। এবং এইটুকু আশ্বস্ত করতে পারছি যে আপনাদেরকে ইনশাল্লাহ আবার এই নতুন দাবি, এই দাবি নিয়ে আবার আর দ্বিতীয়বার যেন রাজপথে না নামতে হয়। রাজপথে নামার অপশন কিন্তু আছে। আপনারা যেন আর কখনোই এই বুড়িমারী এক্সপ্রেসের জন্য রাজপথে না নামেন, সেই জন্য যা যা করণীয় এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে সকল কাজ চলতে থাকবে এবং আপনারা আপনাদের নেতৃবৃন্দের মাধ্যমে যথাসময়ে সময়ে সময়ে অগ্রগতিগুলো জানবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের প্রতি।